রাসূল লুঙ্গি খুব পছন্দ করতেন। লুঙ্গি কি পছন্দ করতেন? লুঙ্গি। সুতাগুলো হয় আপনাদের মাধবদীতে। মাধবদী যদি লুঙ্গি বেচা বন্ধ করে দেয় সারা দেশ ল্যাংটা থাকবে। এগুলো বানানো হয় বিভিন্ন জায়গায়, কিন্তু বেচা হয় মাধবদী আর বাবুরচর, বাবুরহাট, হ্যাঁ শেখেশ্বর, যা শেখ মুজিবের দেশ শেখেশ্বর, ঠিক আছে, হ্যাঁ শেখেশ্বর। তো এই লুঙ্গি হলো রাসূলের সবচেয়ে প্রিয় ড্রেস। আলহামদুলিল্লাহ কইবেন না? এখন বিজ্ঞানও বলছে লুঙ্গি চেয়ে ভালো কোনো ড্রেস হতে পারে, কত আরাম করে বসা যায়, ঠিক না বা ঠিক? সব কাজ করতে সুবিধা আছে না নাই? লুঙ্গি একবার পায়জামা পরেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঢিলা ড্রেস পরতেন রাহমাতাল লিল, মোটা কাপড় পরতেন রাহমাতাল লিল, মশারির মতো পাতলা কোনো জামা কোনো নবী আলাইহিস সালাম পরেন নাই। এখন মোটা কাপড়টাই শরীরের জন্য ভালো, তিনি সুতি পরতেন। কি পরতেন? সুতি, কতন কতন সুতি পরতেন। সুতিটা স্বাস্থ্যসম্মত। আর সিনথেটিক যে সমস্ত আপনারা যে সমস্ত এলিমেন্টসগুলো পরেন এগুলো শরীরে রোগ হয়, অ্যালার্জি হয়। এই যে এটা হলো অ্যালার্জি কাপড়, গরমকালে গায়ে দিলে শুধু নাচবো আমার ভাই, এমনি এমনি করবে। এখন একটু ঠান্ডা দিকে ভালো ভালো, কিন্তু সুতি সব সময় পরা যায়, কোনো অসুবিধা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর উপরে কাপড় পরতেন। টাকনুর নিচে যারা কাপড় পরে এরা অহংকারী, ওই জায়গাটা তাদের জাহান্নামী হয়ে যাবে। রাসূল ডান হাতে পানি খেতেন। কোন হাতে? ডান হাতে পানি খেতেন। বুখারীর বর্ণনা, ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল বিয়ামিনিক কুল মিম্মা ইয়ালিক। একটা ছোট ছেলে খেতে বসেছে, ছেলেকে রাসূল বলছে তুমি বিসমিল্লাহ পড়ে খাও, ডান হাতে খাও, সামনে যেটা আসে সেটা থেকেই খাও। বিজ্ঞান সবগুলো প্রমাণ করছে ডান দিকে যারা খায় ডান হাতে, তাদের খাওয়াগুলো সহজভাবে পাকস্থলীতে চলে যায়। দাও এই এটা হুজুররা আবিষ্কার করছে না, হুজুররা আগে বাবুরা আবিষ্কার করছে এটা। একজনে বাতাস খাবে, চারজনে বাতাস করবে, এটা ইসলাম সম্মত না। আমি আমার ছোট জীবনে কোথাও পাইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় এত গরমের ভিতরে হাদিস পড়ছেন আর সাহাবায়ে কেরাম বসে বসে বাতাস করছে। তো যে বাতাস করবে তার বাতাস লাগবে না? কথা কন না কেন? তাহলে তো পিছনে খাড়াইতে হইব, তুই করবি হ্যাঁ রে, আমি করবো তোরে, করতে করতে সবাই শুধু একটা আরেকটার করতে থাকবে। আবার কত কিছু দেখি হুজুর আবার পা টিবায়, শরীর টিবায়, টিপতে টিপতে কি টিবায় আল্লাহ ভালো জানে। এই টিপে টিপে করো কেন? এটা নিষেধ। কোন নবী এই টিপা টিপি করেন নেই। মানুষের থেকে খেদমত নিবে না, খেদমত করবা।
ছোট বাচ্চাদের থেকে খেদমত দেওয়া সম্পূর্ণ নিষেধ। দাড়ি মোছ ওঠেনি যে সমস্ত বাচ্চারা, এরা ফেরেশতা। এরা কি? ফেরেশতা। এদের উপর ভারী কাজ চাপিয়ে দিও না। আনাস রাদিয়াল্লাহু আনহু দশ বছর রাসূলের খাদেম ছিলেন, বলছে একদিনও কেন করেছো কেন করো নাই এই কথাটাও কোনোদিন আমাকে জিজ্ঞেস করেনি। বরং দশ বছরে একবারও রাসূলকে আগে সালাম দিতে পারি, কমান্ড দিতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু, কমান্ড দিতেন না, এই এটা করো এটা করো, আমার এটা দাও এটা দাও, মাম পানি আনো, এটা আনো, এটা কি জঘন্য। আল্লাহ আমাদেরকে সুন্দর হওয়ার তৌফিক দান করে। নর্মাল থাকবেন, ইজি ইজি ইজি, মানুষকে হৃদয় নেবেন। ভালো আছেন তো আপনারা? কোরআন শরীফ পড়বেন? কয় আয়াত পড়বেন ডেলি? কন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা একশো আয়াত দাঁড়িয়ে পড়বে ওদের নাম আল্লাহ নেককারদের কাতারে লিখে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লে একশো আয়াতের বেশি হয়ে যায়, ঠিক তবে ঠিক? ইমামের পিছনে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চল্লিশ দিন, চল্লিশ দিন তাকবীরে উলা যে নামাজে পড়বে, তাকবীরে উলা মানে ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার, তাকে আমি মুনাফিকি মুক্ত করে দেব, জাহান্নাম থেকেও মুক্তি দিয়ে দেব। বারা মিনান নিফাক ওয়া বারা মিনান নার। কয়দিন? কয়দিন? চল্লিশ দিন। মিশকাতুল মাসাবিতে পাবেন কিতাবুস সালাতের ভিতরে। চল্লিশ দিন যারা পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলা সহ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকি থেকে মুক্তি, জাহান্নাম থেকেও মুক্তি। আর চল্লিশ ওয়াক্ত যে পড়বে তার ভিতরে মুনাফিকি চল্লিশ ওয়াক্ত, কয় ওয়াক্ত? চল্লিশ ওয়াক্ত, ওটার ভিতরে জাহান্নাম থেকে নাজাতের কথা নাই। বলা হয়েছে যারা চল্লিশ ওয়াক্ত ইমামের পিছনে পড়বে, ইমাম বলবে আল্লাহু আকবার, ইমাম যদি ওযু ছাড়াও নামাজ পড়ে আপনারটা হয়ে যাবে। এই মসজিদে নামাজ পড়ব না, এই মসজিদে পড়বো না, এই মসজিদে পড়বো না, এটা হলো সালাফি মসজিদ, এটা আহলে হাদিস মসজিদ, এটা হলো হানাফি মসজিদ। মসজিদে ভাগ করা জায়েজ নাই, সব মসজিদ আল্লাহর। ভাগ করস কেন মূর্খরা? মসজিদে ভাগ করতে পারবা না, ঠিক না ঠিক? মসজিদের ভিতরে সব রকমের মুসল্লি থাকবে, কোনো ঠেলাঠেলি। শুধু দুই গ্রুপকে আমরা ঘৃণা করবো, এক হলো কাদিয়ানি, এরা কাফের, এরা কি? প্রাণের মালিক কি? আল্লাহ প্রাণের মালিক। দেখছেন এই অবস্থা? কে রে? কত নামে যে বাজারে আছে। সবচেয়ে বড় ফ্যাক্টরিটা আপনাদের ঘোড়াশাল। হ্যাঁ, এদের এগারোশো আইটেম বাজারে। এখন মিঠাই, এক্সিলেন্ট, তারপর বেস্ট বাই, বিভিন্ন নাম চেঞ্জ করে করে এখন বাজারে ঢুকছে। এরা কাদিয়ানি। এরা কি? এরা আমার নবীকে শেষ নবী স্বীকার করে না। কোরআনের একটা অক্ষর যে অস্বীকার করবে সে কাফের, ঠিক না বেটি?
একটা অক্ষর অস্বীকার করতে পারবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ফয়সালা অস্বীকার করবে, সে মুমিন থাকতে পারবে? কার কথা? কার কথা? ইহুদির পানি বন্ধ করেছে এক মুনাফেক, কালেমা পড়া মুনাফেক আমাদের দেশেও আছে না নাই? কালেমা পড়ে কিন্তু ইসলামের বিরুদ্ধে রায় দেয়, কালেমা পড়ে মুসলমানদেরকে কষ্ট দেয়, ঠিক না ঠিক? কালেমা পড়ে মুসলমানদের চাকরি খায়, কালেমা পড়ে মুসলমানদেরকে মিথ্যা মামলা জড়ায়। এগুলো মুনাফেক। এগুলো কি মুনাফেক? ইহুদির পানি বন্ধ করে দিয়েছে, ইহুদি রাসূলের কাছে বিচার দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? কারণ সব মানুষই জানে নবীদের চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর হতে পারে। নবীরা সব সময় আল্লাহর খুশির জন্য কথা বলে, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন মানুষের পানি বন্ধ করবা না, খাওয়া বন্ধ করবা না, রাস্তা বন্ধ করবা না। আল্লাহর নাফরমানি করে আল্লাহ তো কারো খাওয়া বন্ধ করে না, পানি বন্ধ করে। তুমি করবা কেন? তুমি কেন করবা? তার পানি ছেড়ে দাও। লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়েছি, আপনি ইহুদির পক্ষে রায় দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমিরতু লিআদিলা বাইনান নাস, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন মানুষের মধ্যে সত্য প্রতিষ্ঠা করার জন্য, ঠিক না ঠিক? বিচার নিয়ে গেল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। আবু বকর বড় ঠান্ডা মানুষ, তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করেছে, এটার উপর বিচার করার ফয়সালা পৃথিবীর কারো নাই। কিন্তু মুনাফিকটা থেমে রইল না, গেছে ওমরের কাছে। ঠান্ডা না গরম, বেশি না কম, এখন দরকার আছিল না নাই? এখন যদি ওমরের মতো শাসক হতো, দুনিয়ার কোন বেঈমান মুসলমানদেরকে নিয়ে হোলি খেলতে পারত না, মুসলমানের রক্তে বার্মার উঁদুরেরা গোসল করতে পারত না, ঠিক কিনা? গেছে ওমরের কাছে রাদিয়াল্লাহু আনহু আরদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার পরে বিশ্বনবী হলে ওমর হতো, ওমর হতো। কোরআনের সাতাশ জায়গায় ওমরের সিদ্ধান্তের উপর আল্লাহ কোরআনের আয়াত নাজিল হয়েছে। ওমর একা সিদ্ধান্ত নিয়েছেন একটা, সবাই আরেকটা। ওমরের সিদ্ধান্তের উপর আয়াত নাজিল করেছেন কে? কাবা ঘরে হাঁটছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, বারবার মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আপনি এখানে দাঁড়াচ্ছেন কেন? তিনি বলছেন, আমার মন চায় এখানে নামাজ পড়ি। সাথে সাথে আল্লাহ জিবরাইল আমিনকে পাঠালেন, ইত্তাখাযু মাকামা ইব্রাহিম মুসাল্লা, আজ থেকে মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের জায়গা বানাও। হে ওমর, ওমর বললেন, কে বিচার করেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু। তোমার পছন্দ হয়নি? কয় না হুজুর, আমার পক্ষে রায় দিছে না, বুঝতে মারা ভুল করছে। কয় খাড়া, আমি বুঝতে মারা ঠিক করে দেই। ভিতর থেকে তলোয়ার আনছেন, এক কোপে মাথা থেকে কল্লা আলাদা করে ফেলছে। আরো জোরে আল্লাহু আকবার।
সারা মদিনায় ছড়িয়ে পড়লো কাতাল ওমর মুসলমান, ওমর মুসলমানকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠছেন আর বলছেন, লা আযুন আন্না ওমর ইয়াশতারি কাতলা আখিল মুসলিম, আমি কখনোই ধারণাই করতে পারি না আমার ওমরের হাত কোন মুসলমানের রক্তে রঞ্জিত হতে। কথা শেষ হতে দেরি হলো না, আয়াত নাজিল হয়ে গেল। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ কসম খাচ্ছেন, কসম খাচ্ছেন কে? তোমার রবের কসম, ওরা মুমিন নয়, ওরা মুমিন। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, আপনি যেই বিচার করেছেন সেই ফয়সালা যদি কেউ মেনে নেয় সেই মুমিন হতে পারে। শুধু মেনে নিলেই হবে না, লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজ, মনের ভিতরে কোনো সংকোচ থাকতে পারবে। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হবে।